আসসালামু আলাইকুম। ঐতিহাসিক হাতিরপুল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুল ইসলাম ইসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় চারশো বছর পুরনো এই হাতিরপুল এখন পাখি বাবার মাজারে পরিণত হয়েছে। একদল অসাধু চক্র এটিকে মাজার দাবি করে সাধারণ মানুষদের নানাভাবে লুটে নেওয়ার চেষ্টা করছে। আপনারা দেখছেন যে এখানে ভোগের নামে, এখানে ভোগ দেওয়ার নামে কিন্তু অনেকে তাদের বিভিন্ন ইচ্ছে আকাঙ্ক্ষা পূরণের উদ্দেশ্যে এখানে কিন্তু ভোগ দিতে আসে, যেটাকে আমরা ভোগ হিসেবে জানি। আপনারা দেখছেন যে এখানে বিভিন্ন ধরনের মিষ্টি, তারপর খাবার কিন্তু এখানে মাজার হিসেবে এখানে দিয়ে যায়। আর এই যে একটু সামনে যদি আমরা যাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সুন্দর করে লিখে দেওয়া আছে যে সেজদা দেওয়া নিষেধ। আসলে এখানে যে একটা পরিবেশ তৈরি করা হয়েছে, সাধারণ মানুষদের অনেকেই কিন্তু মনে করে যে আসলেই বুঝি এটা একটা মাজার, কিন্তু ইতিহাস থেকে আমরা যা জানতে পেরেছি যে প্রায় চারশো বছর পূর্বে তৎকালীন দেওয়ানরা এই এই সড়কটা ব্যবহার করার সময় বিশ্রাম নেওয়ার উদ্দেশ্যে কিন্তু এই হাতির পুলটা তৈরি করেছিল। তো তৎকালীন দেওয়ান শাহবাজ খান কিন্তু এই হাতির পুল নির্মাণ করেছে বলে আমরা ইতিহাস থেকে জানতে পেরেছি। কিন্তু ঐতিহাসিক এই হাতির পুল কিভাবে পাখি বাবার মাজারে পরিণত হয়েছে সেই বিষয়টা কিন্তু অনেকেরই অজানা। আর বর্তমানে এই এই হাতির পুলের যে বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাছপালায় কিন্তু এই পুলটা পুরোটা ঢেকে গেছে, পুরো একটা জঙ্গলের মতো হয়ে গেছে। তো এরই মাঝেই কিন্তু অনেকেই এখানে বিভিন্ন মানত নিয়ে আসে এবং বিভিন্ন সময়ে এখানে টাকা পয়সা সহ মূল্যবান জিনিসপত্র রেখে যায় বলে আমরা জানতে পেরেছি। ইতিমধ্যে নানাভাবে এই বিষয়ে অনেকেই অবগত আছেন, আমরাও এই বিষয়ে অনেক প্রতিবেদন তৈরি করার চেষ্টা করেছি। তো সকল জনসাধারণের উদ্দেশ্যে আজকে আমাদের এই ভিডিও থেকে যে বার্তাটা রয়েছে সেটা হচ্ছে এই যে ঢাকা সিলেট মহাসড়কের যে বাড়িওড়া এলাকায় যে মহাসড়কের আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বর্তমানে কিন্তু মহাসড়কের একেবারে পার্শ্ববর্তী স্থানে অবস্থান করছি। এই মহাসড়কটির একেবারে পাশেই কিন্তু এই হাতির পুলটা অবস্থিত। তো এটা আসলে কোনো মাজার নয়, এখানে যে বা যারা এটাকে মাজার দাবি করে একটা ব্যবসা খুলে বসেছে, তো তাদেরকে শক্ত হাতে দমন করার জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। কারণ তারা সাধারণ মানুষদেরকে কিন্তু ধর্মের বেড়াজালে ফেলে তাদেরকে আসলে লুটে নেওয়ার যে একটা ষড়যন্ত্র সেটা কিন্তু করছে, যা যা আসলে আমাদের যে ইসলাম ধর্মে কিন্তু এটা এটাকে কিন্তু সমর্থন করে না। তো আমরা আশা করছি যে প্রশাসনের একটা শক্ত হস্তক্ষেপ কিন্তু এখানে কামনা করছি। আর আরেকটা বিষয় হচ্ছে জনসাধারণকে আমরা বরাবরই বোঝানোর চেষ্টা করেছি, আজকের এই ভিডিও থেকেও একেবারে স্পষ্টভাবে বলে দিচ্ছি যে ঐতিহাসিক এই হাতির পুল এটা কোনো মাজার নয়। এটা প্রায় চারশো বছর পূর্বে তৎকালীন দেওয়ানরা এই সড়ক ব্যবহার করার সময় এখানে বিশ্রামের উদ্দেশ্যে কিন্তু এই এই যে এই হাতির পোলটা নির্মাণ করেছে। এটার যে এখন বর্তমানে জরাজীর্ণ অবস্থায় থাকলেও এটা কিন্তু বাংলাদেশের প্রত্নতান্ত্রিক অধিদপ্তর কর্তৃক প্রত্নতান্ত্রিক স্থাপনা হিসাবে ইতিমধ্যে কিন্তু এটাকে প্রত্নতান্ত্রিক স্থাপনা ঘোষণা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর করে কিন্তু প্রত্নতান্ত্রিক স্থাপনার যে সাইনবোর্ড, সে সাইনবোর্ডটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয়ে সকলে সতর্ক থাকবেন। সকলকে সতর্ক করার উদ্দেশ্যেই কিন্তু আমাদের আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।